আসসালামু আলাইকুম ইব্রান, স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আপনাদের যদি সময় থাকে অবশ্যই আমার ভিডিওটা দেখে যান। আজকে আমি অসংখ্য কষ্ট নিয়ে আপনাদের মাঝে আসছি। এই যে চ্যানেলটা দেখতেছেন না, এই চ্যানেলটা আমার ইউটিউব থেকে ডিলিট করে দিছে। অনেক শখ করে, অনেক কষ্ট করে ভাই এই চ্যানেলটা খাড়া করছি, চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট করে দিল। এই নাম দিয়ে আপনি ইউটিউবে সার্চ করেন, চ্যানেলটা খুঁজে পাবেন না। চ্যানেলটা ডিলিট করে দিছে আমার। কত যে কষ্ট করে, কত যে দুঃখ করে এই চ্যানেলটা আমি খাড়া করছি, আপনাদের আমি বোঝাতে পারবো না। আপনারা তো জানেন এক হাজার সাবস্ক্রাইব গেইন করতে কতটা কষ্ট করতে হয়। সেই জায়গায় আমার কতগুলা সাবস্ক্রাইব হয়েছিল, চ্যানেলটা ডিলিট করে দিছে ইউটিউব থেকে। তো ভাই কষ্ট আর কি করে আমি আপনাদেরকে বলবো, বোঝাতে পারতেছি না। তো আপনাদের যদি মায়া এবং ভালোবাসা থাকে আমার প্রতি, আবার আমায় একটু সাপোর্ট করেন না ভাই প্লিজ। আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, কিছু একটা করতে চাই আমি, কিছু একটা মানে করছিলামও কিছু, অসংখ্য কিছু করছি, কিন্তু চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট করে দিল। প্লিজ একটু সাপোর্ট করেন আমায়।